আমি যখন লখনৌয় পড়াশোনা করতাম উত্তরপ্রদেশে, ইরফানিয়ায় যে বছরে কিরাত পড়ি, আমার মা ফোন করে বলল কুরবানিতে বাড়ি আসবে, তোমার বিয়ে ঠিক করেছি। আমি কখনো পড়ার জীবনে আত্মীয় বাড়ি যাইনি, বাইরেই কাটিয়েছি, গুজরাটে, উত্তরপ্রদেশে, এইভাবে আমার পড়ার জীবন কেটে গেছে। তো কার সঙ্গে? ফুপুর মেয়ের সঙ্গে। তো আমাকে বললে বাড়ি এসো, আব্বা টাকা পাঠালো, টিকিট কাটলাম, বাকরা ঈদের ছুটি হবে বাড়ি যাবো। আসার নিয়ত ছিল না, খালি সেই বছরে আমার পড়া শেষ, যাওয়ার পরেই বিয়ে হবে। তো প্রত্যেক দিন একবার করে টিকিটটা বার করে দেখতাম, আল্লাহ কবে ডেটটা হবে, তারিখটা, কি বুঝলেন? এটা বাস্তব কথা বলছি, মনে লাড্ডু ফুটে আশা, আমি আমার অর্ধাঙ্গিনী, যে আমার বিবি হবে, যে আমার জীবনের সাথী হবে, তাকে আমি নিজের চোখে কবে দেখব, এই যে মনের আশা। আমার প্রত্যেকটা মমিন ভাইকে অনুরোধ করে বলছি, নামাজে সিজদায় পড়বেন, নামাজের পরে চোখে পানি ফেলাবেন, আল্লাহ জান্নাতের সবথেকে জান্নাতীদের দামি উপহার হবে আল্লাহ দিদার। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি অপেক্ষা করবেন আর নামাজের পাটিতে কাঁদবেন, আল্লাহ তোমার দিদার কবে হবে, জান্নাতটা কবে প্রবেশ করব, আমার গুনাহ মাফ করে আমাকে জান্নাতে দিয়ে আমাকে তুমি এই উপহার দিও। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা মুমিনদের জন্য আশার একটা পথ বললাম, আশা করবেন আল্লাহ গুনাহ থেকে বাঁচাও। আল্লাহর কসম করে বলছি, জান্নাতীরা এতটা সুখী হবে। এখন যে বেঈমান কাফেররা যে মুসলিমদের মধ্যে বিদ্বেষী এনেছে, যে মুসলমান ঘরের ছেলেরা নাস্তিক হয়ে আছে, বেঈমান কাফের হয়ে আছে, আল্লাহর কসম মরণের পরে বুঝতে পারবে। আজকে যারা অস্বীকার করে কোরআনকে, আল্লাহকে, আল্লাহর কসম পৃথিবীতে যতগুলো ধর্ম আছে, যতগুলো ধর্মের মানুষ আছে, সবাই একে অপরকে অস্বীকার করবে, কিন্তু মৃত্যুকে আল্লাহর কসম অস্বীকার করতে কেউ পারবে না। মাইকেল জ্যাকসন বলেছিল, আমি ওষুধের মাধ্যমে, ডাক্তারের মাধ্যমে আর টাকার মাধ্যম দিয়ে আমি দেড়শো বৎসর বাঁচতে চাই। আল্লাহ তাকে পঞ্চাশ বৎসর বয়সে মৃত্যু দিয়েছিল। সে যখন বুঝতে পেরেছিল আমার কাছে মৃত্যুর হানা দিচ্ছে, আমার আর বেশি দিন সময় নেই, শরীরের মধ্যে পয়জন হয়েছে, সে কালমা পড়ে ইসলাম কবুল করেছে আল্লাহর ইশারা দেখে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাকে কেউ বাধা দেয়নি, তার গায়ে কেউ তলোয়ার ঠেকায়নি। পৃথিবীর শ্রেষ্ঠ বক্সিং ফাইটার, তার নাম হচ্ছে মাহমুদ আলী, ইসলাম কবুল করেছে সে আল্লাহর খালি ইশারা দেখে। আপনারা ভেবে দেখুন, পাকিস্তানের একজন ক্রিকেটার, তার নাম খ্রিস্টানদের ইউসুফ ইউহানা, আজকে সে হচ্ছে মোহাম্মদ ইউসুফ, কালমা পড়েছে, তাকে কেউ তলোয়ার ঠেকায়নি। আল্লাহর কৃপায় আল্লাহ যাকে হিদায়াত দিবে সে হিদায়াত পাবে। অথচ আপনাকে দেখিয়ে দিচ্ছি, তসলিমা নাসরিন মুসলিম ঘরের মেয়ে, সে নাস্তিক এবং বেঈমান কাফের, তাকে মুসলমান বললে গুনাহ হবে। কলকাতার নাজিয়া ইলাহি খান, এই হারামের আওলাদ থেকে এদিকে যারা মুসলমান বলবে তাদের পাপ হবে। এরা মুসলমান নাম তো রেখেছে, কিন্তু এদিকে মুসলমান বলা যাবে না। আসাদ নূরের মতো হারামের আওলাদ যে প্রতিনিয়ত আল্লাহ নবীকে গালি দিচ্ছে, আল্লাহকে গালি দিচ্ছে, রসুলকে গালি দিচ্ছে, মৌলবীদিকে গালি দিচ্ছে, এরা মুসলমান ঘরে জন্ম নিয়েও মুসলমান নয়। তাই জেনে রেখে দিবেন, মুসলমান ঘরে জন্ম নিয়ে জান্নাতে যাবে এটা কোনো শর্ত নাই। মুসলমান ঘরে জন্ম নিলে সেই জান্নাতি, এটা কোনো শর্ত নয়। মুসলমান ঘরে জন্ম নিলে সে মুসলমান, এটা কোনো শর্ত লেখা নাই কোরআন আর হাদিসে। মুসলমান ঘরে জন্ম লেখ, আর হিন্দু ঘরে জন্ম লেখ, আর দলিত ঘরে জন্ম লেখ, আদিবাসী ঘরে জন্ম লেখ, খ্রিস্টানের ঘরে জন্ম লেখ, ইহুদির বাড়িতে জন্ম লেখ, রাসূলের হাদিসে আছে যে যে বাচ্চা জন্ম নেয় পৃথিবীর বুকে ভূমিষ্ঠ হয়, যে ধর্মে হোক, যে বাড়িতে হোক, যে কাস্টে হোক, সেই বাচ্চাটা মুসলমান হয়ে জন্মগ্রহণ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান হয়ে সে জন্মগ্রহণ করে। ওই জন্য জেনে রেখে দিবেন, পৃথিবীতে কার ঘরে জন্ম করলো জানি না, যদি কালমা পড়ে মুসলমান হয় সে মুমিন, কালমা পড়ে ঈমান আনে তা সে ঈমানদার, এবং তার জন্য জান্নাত অপেক্ষা করছে আল্লাহর। এরকম হাজার হাজার পৃথিবীর ইহুদি, নাসারা, খ্রিস্টান, কত বেঈমান কাফের আজকে ইসলামের ছায়াতলে এসছে। আর তোমরা চোখে দেখতে পাবে এটা আল্লাহর কালাম। কিয়ামতের পূর্বে যে গোটা পৃথিবীর সমস্ত মানুষ কিভাবে দলে দলে ইসলামের ছায়াতলে এসে প্রবেশ করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা নমুনা দেখেছেন। কি নমুনা? যেদিনে মক্কা বিজয় করেছেন, গোটা মক্কার মানুষ ইসলামের ছায়াতলে চলে এলো। তারা বেঈমান কাফের ছিল, মুশরিক ছিল, আল্লাহ ব্যতীত অপরকে তারা সিজদা করত, আল্লাহ ব্যতীত অপরকে মানত। কিন্তু রসুলের মেহনতে, রসুলের আখলাকে, চরিত্রে, আপনি আখলাক দেখান, চরিত্র দেখান, একটা মুসলিমের চরিত্র হবে সেই মুসলিম কোনো নেশাগ্রস্ত জিনিস শ্রবণ করবে না, খাবে না, ধারে পাশে যাবে না। আপনার আখলাক দেখে একটা অমুসলিম ভাই বলবে যে ইসলাম এত সুন্দর, যারা মদ খায় না, যারা গাঁজা খায় না, যারা বিড়ি খায় না, যারা সিগারেট খায় না, যারা গুটকা খায় না, যারা খৈনি খায় না, যারা এই ধরনের কোন জিনিসকে যারা মুখে লাই না, একমাত্র হালাল খাবার খায়। আজকে কষ্টটা কোথায়? আমাদের দেশের অনেক মুসল্লি আছে, সকালবেলায় বিড়ি না খেলে তাদের হাগাই হয় না। ঠিক বললাম না ভুল বললাম? গুটকা খাচ্ছে, মসজিদে কুলুকুচি করে নামাজে দাঁড়াচ্ছে। অথচ আপনারা বলুন তো, কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া যাবে? কেন? নবীজি নিষেধ করলেন। কিসের জন্য নিষেধ করলেন? মুখের দুর্গন্ধ। রসুলের হাদিস আছে, তোমরা যত অতক্ষণ পর্যন্ত মমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়, তাকে সুরক্ষা দিতে হবে। আপনি কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে গেছেন ফজরে, আপনার মুখের দুর্গন্ধে আপনার পাশার পাশের মুসল্লি সে কষ্ট পাচ্ছে, নবীজি নিষেধ করলেন, যেতে পাবে না। ইমানদারির সঙ্গে বলুন, কাঁচা পেঁয়াজের হাদিসটা আপনি বুঝতে পারলেন যে নবীজি নিষেধ করেছে, তাই কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া যাবে না। ইমানদারির সঙ্গে বলুন, বিড়ি সিগারেট গুটকা খেলে মুখে আতরের মতো সেন করে তো?
না পেঁয়াজের থেকেও খারাপ গন্ধ বাবা, পেঁয়াজের থেকেও খারাপ গন্ধ আপনি খাচ্ছেন। দ্বিতীয় নম্বর, এই যে আমাকে দুধটা দিল মুফতি সাহেব, এই দুধটাই যদি উনি বলতেন যে হুজুর এটাই বিষ মিশানো আছে, আপনি খেলে মারা যেতে পারেন, তা খাবেন তা দেখুন, ওটার খাওয়া যাবে? যদি বলে দেওয়া হয় বিষ মিশানো আছে খাওয়া যাবে, ইসলামী শরীয়তে ওটা হারাম। জেনে শুনে বিষ পান করা, আত্মহত্যা করা কি হারাম? ইমানদারির সঙ্গে বলুন, সিগারেটের প্যাকেটে, গুটকার প্যাকেটে, বিড়ির প্যাকেটে ক্যান্সারের কারণ লেখা আছে না নাই? হানিকারক। আপনি জানছেন, জানার পরও নিজের জীবনের ক্ষতি করছেন, আপনি গুনার কাজ করছেন না নেকির, আপনি নিজে বিচার করবেন। হুজুরকে জিজ্ঞেস করছেন, হুজুর বিড়ি গুটকা সিগারেট খাওয়া কি? হুজুর বললে মকরু। আপনি বললেন আরে হুজুর বলে দিয়েছে মকরু, তাহলে চালিয়ে যা। আচ্ছা বলুন তো, আপনাদের ইমাম সাহেব যদি সিগারেট খায় তাকে রাখবে না তাড়াবে? তাড়িয়ে দিবে। ইমাম সাহেব খেলে তাড়াবে, আর তুমি খেলে? ইমাম সাহেব দাড়ি চাচলে ইমামকে আর রাখবে? ইমাম রাখবে কেউ? দাড়ি চেঁচে দিলে ইমাম সাহেবের পেছনে নামাজ পড়বে? বলে তাড়িয়ে দেওয়ার পেছনে নামাজ হবে না। আচ্ছা, ইমাম সাহেব দাড়ি চাচলে তার পেছনে নামাজ হবে না, তুই দাড়ি চেঁচে ইমামের পেছনে কি করে পড়িস বে? কথাটা বুঝতে পারেননি? ফতোয়া তোমার দিকে ঘুরে যাবে। ইমাম সাহেব সিগারেট খেলে তার পেছনে নামাজ হবে না, আর তুমি সিগারেট খেয়ে ইমামের পেছনে নামাজ পড়বে। তোমার বিবেককে জিজ্ঞেস করো, আমি হারাম ফতোয়া দিতে আসিনি। আগে আপনি আপনার বিবেককে জিজ্ঞেস করুন। কাঁচা পেঁয়াজের দ্বারা, গন্ধের দ্বারা মানুষ কষ্ট পেলে যদি নবীজি নিষেধ করে, বিড়ি সিগারেট গুটকা যারা খাও তারা মুসল্লি তো পাঁচ মিনিট থাকবে আপনার পাশে, ঠিক কিনা কথা বলেন? মুসল্লি কতক্ষণ থাকে? পাঁচ মিনিট, নাহলে দশ মিনিট, তারপরে সরে যাবে নামাজ শেষ হলে। কিন্তু সব থেকে বেশি সময় কে কাটায়? বিবি। তোমার বউকে জিজ্ঞেস করবে, আমি বিড়ি খাই, গুটকা খাই, সিগারেট খাই, তোকে কেমন লাগে? ও মনে মনে ভাববে আটকুড়ার বেটা তোকে তো ঝাঁটা মারতে মন যায়, কিন্তু বলবো কি, বউ তো। বাস্তব কথা বলছি, তার হৃদয়কে জিজ্ঞেস করেছ? তোমার বিড়ির গন্ধে, তোমার সিগারেটের গন্ধে, তোমার গুটকের গন্ধে, গুটকার গন্ধে তার স্ত্রী তোমার কতটা কষ্ট পায় তোমার দুর্গন্ধে। স্বামী হিসাবে তোমাকে খালি মেনে নেয়, স্ত্রী হিসাবে তোমার খিদমত করে, তা না হলে তার ভেতরেও আল্লাহ নফস দিয়েছে, তার ভেতরেও ভাবনা চিন্তার একটা জায়গা দিয়েছে, সেও কষ্ট পায়। তোমার স্ত্রীর যে কষ্ট, সেই কষ্টর হিসেবটাই কিয়ামতের দিনে দিতে পারবে না। তুমি কষ্ট দিচ্ছ। ওই জন্য আমার ভাই, আপনি খান, মুরগির মাংস দু পিস বেশি খান, কোনো অসুবিধা নাই, খাবার একটু বেশি খান। যেমন বলে দিই, আজকে কিয়ামতের আলামত শুনবেন আমার যুবকরা, শোনো, কিয়ামতের আলামত হচ্ছে তোমরা আজকে ডিজাইনে চলছে সমাজ। কিসে চলছে বললাম? ডিজাইনে।
দেখছেন না? বউ যদি, আচ্ছা কেউ যদি নিজের স্ত্রীকে বলে আমি রাত্রে পরোটা খাবো, একটু গাওয়া ঘি দিয়ে পরোটা করে দিও, দিবে না? দিবে না? আচ্ছা সেই পরোটাটা সুন্দর হবে না? হবে না? আবার যদি বউকে বলেন যে শুনো তোমাকে খুব ভালোবাসি, তুমি আজকে হাতে করে খাইয়ে দাও তো, দিবে না? দিবে না? খাইয়ে দিবে। ভালোবেসে তোমার মুখে টুকরো টুকরো করে মাংস দিয়ে তোমাকে খাইয়ে দেবে। কিন্তু আমাদের যুবক দিকে বউয়ের হাতের খাবার ভালো লাগেনি। বলছে কোথা থেকে এইছো? বললে মুর্শিদাবাদ বহরমপুর থেকে এইছি, রাত ভোর সাড়ে চারটা থেকে লাইনে দাঁড়িয়ে আছি। কেন? বললে ওই যে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, এক টুকরো কাঁচা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, একটা সিদ্ধ ডিম, তিরিশ টাকা। কে কি তেল দিয়ে যে করছে আর কিভাবে যে তরকারি রাঁধছে জানে না। আর বিবি তোমার জন্য এত যত্ন করে খাবার দেয়, ভালো লাগে না। ওইটা হচ্ছে ডিজাইনের দাম, আর বিবির মহাব্বতের দাম দিতে পারলে না। হাওড়া জেলায় অঙ্কুরহাটিতে একটা মেয়ে আগে সিরিয়াল করতো, এখন আবার সে চায়ের দোকান খুলেছে। কি বুঝলেন? কখনো ছোট প্যান্ট পরে, কখনো তার সব দেখা যাচ্ছে। আর সেখানে ভিড় কাদের? সব ইয়ং ছেলেদের। ওটা তো চায়ের ভিড় লয়, তার শরীরের ভিড়, চায়ের ভিড় লয়। চাটা কি করে করছে, দিচ্ছে, দিদি এক কাপ। শালা বউ এত সুন্দর করে বিছনে শুয়ে আছো, ঘাড়ে হাত দিয়ে বউ বলছে উঠো গো চাটা খেয়ে নাও। ওই চা তোকে ভালো লাগেনি, একটা নাংটা মেয়ে চা বিক্রি করছে, তার কাছে পঞ্চাশ টাকা বাইকে তেল খরচ করে। একজন বলছে আমি মেদিনীপুর থেকে এসেছি, একজন বলছে আমি মুর্শিদাবাদ থেকে এসেছি। হারাম খোর কবরে যা বুঝতে পারে না। ডিজাইনের দাম লাখ টাকা, এগুলো কিয়ামতের আলামত। আজকে শুনেলেন এই সমাজে, ভারতবর্ষে নয় পৃথিবীতে, এখন যে মেয়েটা ফেসবুকে যতটা ন্যাংটো হবে ততটা ভাইরাল, যে যতটা শরীর খুলতে পারবে তার লাইক তত বেশি, তার আপনার ফেমাস সে তত বেশি। আর এইখানে হাত দিচ্ছে বাটনে কারা? যুবক ছেলেরা। যদি বলেন হুজুর কি বলবো, আমরাও মোবাইল ব্যবহার করছি, মোবাইল খুললে মাঝে মাঝে চলে আসে, ইস্তেগফার পড়তে হয়। আমি মিথ্যা কথা বলতে পারবো না। আর আমার মতো যদি কোনো মৌলবি বলে আমি ফেসবুক ঘাঁটি কিন্তু এগুলো দেখি না, সে মিথ্যা কথা বলবে। হয়তো আমরা চোখটা সরিয়ে নেবো আলেম হিসাবে, সঙ্গে সঙ্গে মিটিয়ে দেবো, সরে যাব ওখান থেকে, তার আইডিটা কেটে বেরিয়ে যাব, কিন্তু চলে আসবে ফেসবুক। এমন একটা যুগ আসবে আমরা আলেমরা এই মোবাইল ব্যবহার করার সুযোগ পাবো না, ভয় লাগবে। কেন? কেয়ামত কাছে আসছে, কেয়ামত দূরে নাই।
কিয়ামত কাছে আসছে না আসেনি? সন্নিকটে। আপনি জেনে রেখে দিবেন, দুনিয়াতে আপনার হায়াত কমছে। হে আমার যুবক, যাদের যৌবন আছে, তুমি তোমার দাদুকে জিজ্ঞেস করো, তোমার দাদা যদি বেঁচে থাকে তাকে জিজ্ঞেস করো, দাদু তোমার যৌবনটা কেমন ছিল? সে তোমাকে বুঝাবে, বাপ যৌবন নিয়ে খেলা করিস না, আমাদের জীবনটা যৌবনটা যা কেটেছে, এখন আমরা চোখের পানি ফেলাচ্ছি মসজিদে বসে। সত্তর বছর বয়স হয়ে গেছে, তখন তাদের খালিয়ার পর শুয়ে বালিশে চোখের পানি ফেলা ছাড়া কোনো কাজ নাই। তারা যখনই আশির কোটা পেরিয়ে যাবে, শুয়ে শুয়ে খালি ভাববে আমি কবে মরব, মৃত্যু কবে আমার কাছে আসবে, আর তাদের চোখের পানিতে ভিজে যাবে। কেন? তারপরে দুনিয়ার সব শখ মিটে যায়, এরপরে খালি মৃত্যুর শখটাই তার কাছে থেকে যায়, কবরের শখটাই তার কাছে থেকে যায়। হে আমার যুবক, তুমি সর্বদা ইবাদতে লিপ্ত হও, হক পথে চলো। বিবির থেকে বড় নিয়ামত পৃথিবীতে আল্লাহ কিচ্ছু দেয়নি, যেটা হালাল বিবি। তার সঙ্গে তোমার জন্য কোরআনে বলেছে, তোমার বিবিকে তোমার জন্য খেতি বাড়ি করা হয়েছে। তুমি বিবি ছাড়া প্রত্যেকটা মানুষ কোরআন খুলুন, আঠারো পারা প্রথম পৃষ্ঠা, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। কাদ আফলাহাল মুমিনুন, হে আমার নবী, প্রকৃত মুমিন কারা? নবীজি বললেন প্রকৃত, হে আমার নবী বলো মুমিন কারা? মুমিনদের এক নম্বর চরিত্র আর আখলাক হবে আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, তারা যখন নামাজ আদায় করবে ধীর স্থিরতার সঙ্গে নামাজ আদায় করবে, ধীর স্থিরতার সঙ্গে নামাজ আদায় করবে, তারা ধীরে ধীরে নামাজ পড়বে। আমার ভাই, পাঁচ মিনিটের নামাজে দশ মিনিট খরচ করুন। আমাদের সমাজের লোক মসজিদে কখন ঢুকে? ইকামত শুরু হয় তখন। লালবাগে দোকান আছে, ইকামত শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি শাটারটা ফেলি দিয়ে গিয়ে উজু করে আল্লাহু আকবার। আর মনে পড়ছে না ক্যাশ বাস্কতে চাবি লাগাইছি না লাগাই, নামাজটা কত সুন্দর হবে। অনেকজন আবার নামাজে দাঁড়িয়ে টাকা গুনে, আজ বেশ ভালো বিক্রি বাটা হলো না, এ টাকা গুনে। জানেন নবীজি বলেছেন নামাজে দাঁড়ালে ফাইন্নাহু ইয়ারাক, তোমরা মনে মনে ভাববে আমরা আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন। ফাইন্নাহু ইয়ারাক, দুনিয়ার সব হাজত সেরে দিয়ে নামাজে দাঁড়াও। পেশাব লাগলে প্রস্রাব করে নাও, পায়খানা লাগলে পায়খানা করে নাও। আমাদের সমাজের লোক জুম্মার দিনে নামাজ পড়তে যাবে, বিবি বলল সাড়ে এগারোটায় খাবার হয়ে গেছে, খেয়ে নেন। না না, সেরকম ভোগ তো লাগেনি, আগে নামাজটা পড়েই আসি। চলে গেল মসজিদে। ইমাম সাহেব লম্বা খুতবা দিয়েছে, সূরাও লম্বা ধরেছে। দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে মনে মনে ভাবছে, সালা খেয়ে নিলি ভালো হতো বে, এত লম্বা সূরা ধরে ভোগই লেগে গেল, নামাজ আর খাবার একসাথে ঢুকে গেল, গোলমাল। এইটাই নবীজি বলেছেন, হাজত সেরে নাও। অল্প ভোগ লেগেছে, অল্প খেয়ে এলেন, নামাজ পড়ে আবার খাবেন, হাজত মিটে গেল, নামাজে ধ্যান থাকবে। আসরের নামাজে মসজিদে ঢুকেছেন, আপনি ঢুকে দেখলেন ইকামত হচ্ছে, আপনাকে হালকা পায়খানা লেগেছে, আপনি মনে মনে ভাবলেন আগে নামাজটা পড়ে নি, জামাতটা ছাড়া যাবে, তারপরে পায়খানা করবো। নামাজে দাঁড়িয়ে গেলেন, লম্বা সূরা ধরেছে ইমাম সাহেব, এরপর চতুর্থ রাকাতে দাঁড়িয়ে খালি এরকম করছে, সালা করে নিলি হতো বে, নামাজ আর পায়খানা মিশে গেল। ইসলাম নিষেধ করেছে না, নবীজি নিষেধ করেছে, হাজত সেরে নেন, আগে পায়খানা করে নেন। আচ্ছা, কোন মৌলবীর বায়ান শুনেছেন কোন হুজুরের? সে বলেছে চব্বিশ ঘন্টা মসজিদে ঢুকে থাকবি? আমার এক লাখের উপরে বায়ান ছুটছে, একটা বার করতে পারবেন না। আমার পরে আমার বাবাজি রিয়াসতুল্লাহ সাহেব আসবেন, তেনার মুখ থেকেও শুনে যাবেন, তিনিও বলবেন না যে চব্বিশ ঘন্টা মসজিদে ঢুকে থাক। আমার আল্লাহ তাআলা আপনাকে নিয়ম বলে দিয়েছেন, পাঁচ ওয়াক্তের নামাজ চব্বিশ ঘন্টা ঢুকে থাকার প্রয়োজন নাই। শুনেলেন, কোন ব্যক্তি যদি বলে আমি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি আর মসজিদ থেকে বের হয় না, মসজিদে খালি আল্লাহ আল্লাহ করি, আল্লাহ আমার সংসার চালায়, লোকটা চোর না হলে ধোকাবাজ। লিখে দেন কাগজ থাকে তা। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, কেউ যদি বলে আমি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি আর কোনো ব্যবসা ব্যবসা কিচ্ছু করি না, আমি খালি মসজিদে বসে আল্লাহ আল্লাহ করি, আল্লাহ আমার সংসারটা চালিয়ে দেয়, এই লোকটা চোর, রাতের বেলায় চুরি করে, নাহলে সমাজকে ধোকা দিচ্ছে যে কোনো প্রকারে। এটা ইসলাম বলছি। কেন? কোরআন খুলুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমআয় বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। হে আমার বিশ্ব নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, যখন তোমাদিকে জুম্মার জন্য ডাক দেওয়া হয়, সব কিছু বেচাকেনা বন্ধ করো, খেতি বাড়ি বন্ধ করে দাও, আর আল্লাহর ঘরের দিকে ধাবিত হও।